আব্বুরও বলছে প্রথম প্রথম যখন দেখছে ব্যবসাতে নামছি তখন বিশেষ করে বলছে কি তোমার মেয়েরা দেখি ইয়া বাজারে যা ব্যবসা করে। সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকার মতো মাসে হিসাব নাই, এইটা দেখা যায় তিন চার লাখ টাকার উপরে। নারী উদ্যোক্তা হয়ে যেহেতু এই ব্যবসাতে আসছি অনেক অনেক কথাই বলবে, তো ওই কথার দিকে কান দিলে আমার ব্যবসা করা হবে না। হলো প্রতিদিন বিশ তিরিশ হাজার টাকা যায়, দেখা যায় ছুটির দিনগুলো আরো বেশি যায়। আলহামদুলিল্লাহ ফ্যামিলিও রাজি, যখন দেখছে না এখান থেকে আমরা সাড়া পাইতেছি তখন ফ্যামিলিও রাজি হয়ে গেছে। প্রথম সাপোর্ট করে নাই আমি আর আমার ছোট বোন, তো ওর যে আমাদের দুইজনের স্কুলে যে টাকাগুলা টিফিনের টাকাগুলা দিতে এগুলো আমরা ভাঙ্গি নাই কোনো মতেই। তো ওই টাকাগুলা জমাইতে জমাইতে প্রায় দুইজনে মিলা দশ হাজার করছি, আর কিছুটা ফ্রেন্ডদের থেকে ধার নিছি, ধার নিয়ে তারপর আর কি শুরু করছি। আমাদের এখানে অনেক আইটেম আছে, দেশে আসে লাল বুনা, দেশে আসে কালো বুনা, চীনা হাঁস, গরু কালো বুনা, চুইজাল, গরু লাল বুনা, কলিজা, বট ভাজা, বট বুনা, কাঁকড়া বুনা, ঝুরা মাংস, গরুর ঝুরা মাংস। আপনি কি খেতে চান? করা আমি আর আমার ছোট বোন আর আমাদের ফ্যামিলির সবাই মিলে আগে বের হইতাম। এই বাজার আগে যে বাজারটা ছিল অতি ফার্স্টে যেখানে বাজারটা ছিল ওইখানে আমাদের প্রতিনিয়ত কম বেশি আসা যাওয়া হইতো। ফ্যামিলি বলছে যে না কোনো কিছুতে যাওয়া দরকার নেই, আরো মেয়ে হইয়া তো দরকার নাই। অনেক চিন্তা ভাবনা করলাম, অনেক কিছু ফ্যামিলিরে মানাইতে পারি নাই। তো পরবর্তীতে যে আমরা প্রথম সাপোর্ট করে নাই আমি আর আমার ছোট বোন দুইজনের স্কুলে যে টাকাগুলা, এর মধ্যে আবার আব্বুরও চাকরি চলে গেছিল, তখন ওনারা সাপোর্ট করার মতো ওনার কেউই নাই, জাস্ট আমরা ছাড়া। তো ওই হিসেবে ওনারা সাপোর্টটা করছি। আর হচ্ছে ফ্যামিলি রাজি হয় নাই বা দেয় নাই, এখন আলহামদুলিল্লাহ ফ্যামিলিও রাজি। যখন দেখছে না এখান থেকে আমরা সাড়া পাইতেছি তখন ফ্যামিলিও রাজি হয়ে গেছে। বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, তিনটা হলো কড়াই ছিল, আর দুইটা হলো এই কড়াইগুলা ছিল, আর দুইটা তাওয়া ছিল। আর কি শুরু করছিলাম। হলো প্রতিদিন বিশ তিরিশ হাজার টাকা যায়, দেখা যায় ছুটির দিনগুলো আরো বেশি যায়। আর এমনিতে আলহামদুলিল্লাহ নারী উদ্যোক্তা হয়ে যেহেতু এই ব্যবসাতে আসছি অনেক অনেক কথাই বলবে, তো ওই কথার দিকে কান দিলে আমার ব্যবসা করা হবে না। তো ওই যে কে কি বললো না বললো এগুলা দিকে টোটালি কান দেই না। এলাকার মানুষরাও বলে, আব্বুরও বলছে প্রথম প্রথম যখন দেখছে এই ব্যবসাতে নামছি তখন বিশেষ করে বলছে কি তোমার মেয়েরা দেখি ইয়া বাজারে যা ব্যবসা করে। তখন আব্বু জানতোই না, পুরো তুমি আব্বু জানতোই না, বাট ওদের থেকে শুননা পর আব্বুও জানা গেছে। তো তখন ও ফ্যামিলি আইসা চিল্লাচিল্লি করছে, বাট আমি আমার জায়গা তো অনেস্ট ছিলাম, আমি তো অন্য খারাপ কোনো কাজ করতেছি না, আমি জাস্ট সৎ পথে ব্যবসা করতেছি। এর জন্য কারো কথাই গায়ে লাগায় নাই, ফ্যামিলি হোক বাইরের মানুষ হোক। আর এখন তো কারো কথাই কোনো লেভেলে যেখানে ফ্যামিলি আছে ওইখানে আর কারো কথাই কানে দেই না। আমার মতো আপুরা সবাই আর কি, যদিও তাদের কাছে যদি সামর্থ্য থাকে ওরকম ভাবে বা ফ্রেন্ডদের থেকে ধার নিয়ে তারাও কোনো না কোনো কাজ করুক।
কোনো ব্যবসায় নামো।
আচ্ছা, আপনার এটা ওপেন হয় কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদেরটা ওপেন হয় দুইটা থেকে রাত বারোটা, কাস্টমার থাকলে এর বেশি অন থাকে।
এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
উত্তরা সেন্টারের সাথে বউবাজার, নিউ বউবাজার, ছেষট্টি নাম্বার প্লেয়ার, জান্নাতাপুর রান্নাঘর। সর্বনিম্ন হইলো আপনার দেখা যায় কি সবসময় তো আগে শুরুতে যখন ছিল সবসময় কাস্টমার হইতো না। শুরুতে যখন আমি ব্যবসা শুরু করছি তখন প্রথম দিন আমার কোনো বনি হয় নাই, পরের দিন জাস্ট আমার রুটি দিয়ে বনি হয়েছে। তো ওই এক হাজার দুই হাজার এরকম দিয়ে আমার শুরু হয়েছে। সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকার মতো এক মাসে, হিসাব নাই, এইটা তিন চার লাখ টাকার উপরে।